সব ঠিক কিছু বলতে চাকরি দিয়ে দিব।
হ্যাঁ, চাকরি দিয়ে দিব বলে তাই।
কিসে চাকরি দিব?
এই ইলেকট্রিকের।
ইলেকট্রিক ডিপার্টমেন্টে।
হ্যাঁ।
মনা দেবনাথে চাকরি দিয়ে দিব।
হ্যাঁ, 1.5 লাখ টাকা দিল।
1.5 লাখ টাকা দিলে।
আমি তো হেরি টাকা তো আনিয়ে না কোনানের কই কেন আই যদি বিশ্বাস করেন বাক্সা গ্রুপ করছি যে এই টাকা আনিয়ে কোন গাড়ি ভাড়া দিতে আসি, যদি বিশ্বাস করেন এনারা তাদেরা।
1.5 লক্ষ টাকা দিছেন মনা দেবনাথের শুধু ছেলের চাকরির লিগে।
হ্যাঁ, ছেলের চাকরি নেই।
কি কইছে মনা দেবনাথে চাকরি পাওয়াই দিব?
হ্যাঁ।
তা আপনার মানে 1.5 লাখ টাকা দিবার পরে চাকরি হয়েছে?
না।
কোনখানে চাকরি দিব কইছে?
এই ইলেকট্রিকের চাকরি দিব কইছে।
ইলেকট্রিকের চাকরি দিব কইছে, ইলেকট্রিক ডিপার্টমেন্টে।
হুম, হ্যাঁ।
আজকে কতদিন হয়েছে এই টাকা?
আজকে তো এক বছর হয়ে গেছে।
টাকা ফেরত পাইছেন নি?
না।
ছেলের চাকরি হয়েছে নি?
না।
তো এই টাকা ইন্টারেস্টের টাকা ফিরিয়ে দিবেন কেমনে?
তো তখন কাজ করমু, কাজ করিয়া দন লাগবে।
কি করে আপনার হাজবেন্ড, মানে হের বাবা কি করে?
হের বাবা আগরতলা কাজে গেছে।
কাজে গেছে গা? আগে এখানে কাজ করতো,
হ্যাঁ।
ওখানে থাকে না এখানে?
না, কয় আমার এত টাকা দিলাম কি তারা কিচ্ছু কস না, কর না, কইছি আজকে দিব কালকে দিব আর সমুদ্র এরম এটা করতে আছে।
অভিমান আছে মনে। তো আজকে সকাল, আজকে দিব কালকে দিব কইতাছে মনা দেবনাথে।
হুম, হ্যাঁ।
আর এদিকে হের বাবাও গেছে গা আগরতলা।
হ্যাঁ।
রাগ করিয়া। তো অক্ষণে কিটা চাইতাছেন?
আমি টাকা চাই, আমার চাকরি লাগতো না, আমার টাকা চাই।
মনা দেবনাথ না কইছে চাকরি দিয়ে দিব?
না না, আমার চাকরি আর কোন দরকার নাই, আমার ছেলে কাজ করি খাই।
এরকম আরো শুনছেন নি? আরো লোকের থেকে আনছে এরকম?
হ্যাঁ, আনছি।
আরো লোকের থেকে আনছে। আপনার ছেলেও সেই একই মানে শিকার হয়েছে।
শিকার হয়েছে।
তো কিটা কন, সমাজে যদি এ সকল প্রতারকরা যদি এভাবে গরিব মানুষের মাথায় বাড়ি দিয়ে যদি টাকা নেয়, কি করা উচিত কন? কি করা উচিত যারা এভাবে আপনি আনছেন এক দিক থেকে লোন নিয়ে ঋণ নিছেন, কেউ বা রাবার বাগান বিক্রি করিয়া, কেউ বা অন্যান্যভাবে অলংকার বিক্রি করিয়া, তারা যে টাকাটা যে এই লোকটি নিতেছে, তারা কিরকম শাস্তি হওয়া উচিত আপনি মনে করেন?
হুম। বাবারে, আর টাকার দরকার, আর টাকা দিয়ে লাগ শাস্তি টাস্তির দরকার নাই। বেজালের গরিব মানুষ,
হ্যাঁ,
আমার বেজালের দরকার নাই। যাতে
আজকের দিনে আপনার ছেলে কিন্তু সে কিন্তু ভুল বুঝছে,
ভুল বুঝছে তো।
এর ভুল হয়েছে এটা হে বুঝছে, এর বাবার কাছে গিয়ে হে মাপ চাইয়া আইব, কিন্তু
হুম, মাপ চাইব।
এর ভুল হয়েছে এটা বুঝছে। একটা যুবক একটা চাকুরির জন্যই কিন্তু আগাইছিল যাতে দুদিন ভালো কাটায় বাবা মা।
হুম, মনে করছে আমার জায়গা সম্পদ কিচ্ছু নাই, মনে করছে মা বাপ দুজন আর আমি একজন,
একটু ভালো থাকবো,
ভালো থাকবো।
তাহলে কি এটাতে আপনার ছেলের কোনো ভুল হয়েছে?
কি ভুল হয়েছে? ভুল হয়েছে না তো।
ভুল হয়েছে না।
না,
যেই লোকটা টাকা চাইয়া চাকরি দিব আশা দিছে, ওই লোকটারই তো ভুল হয়েছে।
হে ভুল হয়েছে না, হে বলে হে বেটা তো অন্যায় করছি, হে বেটাও অন্যায় করছি, হে না চাইছে না, না হে নাচছে।
ভুল না, অন্যায় হয়েছে। এটা
এই তো তোরে আমি টাকাটা দিমু, টাকাটা দে, আমি তোরে এক রাস্তা খুলি দিমু, আমি তোরে রাস্তাটা খুলি দিমু।
শুধু টাকা দিলে সারিব,
টাকা দে। আরে তোর টাকা মিট যাইতো না, তোর টাকা মিট যাইতো না।
মিট যেত না বলতে চাকরি দিয়ে দিব ইলেকট্রিক ডিপার্টমেন্টে,
হুম হুম
টাকা টুকা মিট যেত না।
না
তো অক্ষণের দিনে তো চাকুরিও পাইছে না ছেলে, টাকাটাও পাইছেন না।
খাইছি না তো,
দিব কোছেনি টাকা?
দিব তো কইছি টাকা, তোর টাকা মিট যাইতো না।
কতদিন পর্যন্ত এরকম মনা দেবনাথ ঘুরাইতেছে?
এই যে এক বছর
তা আপনি যে ঋণ করে যে টাকাটা আনছেন 1.5 লক্ষ টাকা, এটার সুদ চলতেছে না?
চলতে আছে, কাজ করি আমরা, দেখেন না আমরা শরীর দেখেন না, আমরা বসে খাই না, কাজ করি খাই।
দিন মজুর কাজ করে খান, শ্রমিকের কাজ করে এত টাকা ইয়ে করে দিয়া মনা দেবনাথের দিছেন, এক বছর পর্যন্ত লোনে চলতেছে, এখনো টাকাটা ফেরত পাইছেন না, ছেলের চাকরিও হয়েছে না।
না না না।